নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আচ্ছা, আপনারা কি জানেন আমাদের মানব দেহে humanbody তে কতগুলো মাথা রয়েছে, কতগুলো ব্রেন রয়েছে? জেনারেলি সাধারণত আমরা জানি যে আমাদের humanbody তে একটাই মাথা বা ব্রেন রয়েছে, যেটা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, সেটার মাধ্যমে আমরা আমাদের humanbody পরিচালিত হয়। কিন্তু আপনারা কি জানেন আমাদের humanbody তে তিন তিনটে ব্রেন রয়েছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, তিন তিনটে ব্রেন রয়েছে। প্রথমটা, first one is head brain, the head brain. Head brain মানে যেটাকে আমরা সেফালিক ব্রেনও বলে থাকি। Second one is the heart brain, যেটা cardiac nervous system or cardiac brain বলা হয়। And third one is most important, the gut brain, enteric nervous system, যেটা আমরা গাট ফিলিং বলে থাকি, the gut brain. তো এই তিনটে ব্রেনের কম্বিনেশনেই কিন্তু আমরা আমাদের দৈনন্দিন কাজকর্ম বলুন বা ওভারঅল আমাদের জীবনটাই কিন্তু এই তিনজনের কম্বিনেশনে চলে। First one, the head brain, মাথা কি বলে? ভাবো, চিন্তা করো, পরিকল্পনা করো, মানে বিভিন্ন রকমের থিঙ্কিং, প্ল্যানিং সবটাই কিন্তু আমাদের মাথা করে, আমাদের হেড ব্রেন করে। আমাদের হৃদয় কি করে? The heart brain. Heart brain কিন্তু যে কোনো জিনিসকে অনুভব করে, বোঝে, সহানুভূতির সঙ্গে বোঝার চেষ্টা করে, অন্যের ফিলিংসকে এবং নিজের ফিলিংসকেও তুলে ধরে। তাই তো যখন আমরা বলি যে কেউ দুঃখ পেয়েছে বা কারোর অভিমান হয়েছে, আমরা বলি যে একটু হৃদয় দিয়ে ভেবে দেখতে, বা নিজের কষ্টগুলো একটুখানি, বা নিজের যখন কোনো কিছু বলার থাকে হৃদয় দিয়ে বলা, নাকি মাথা দিয়ে বলা। কারণ মাথা দিয়ে বললে আমরা অনেক সময় খুব রূঢ়ভাবে কথা বলে থাকি, এই হৃদয় দিয়ে বললে হয়তো আমরা একটু নরমভাবে কথা বলে থাকি, যেটা কিন্তু অন্যের হয়তো খারাপ লাগবে না। And the third one is gut brain, যেটা খুব ইম্পর্টেন্ট। আমরা বলি না, এই টার্মটা হয়তো আমরা জানি না, ইউজ করি না, কিন্তু আমরা অনেকেই বলি আমার ভেতরকার এই ফিলিংসটা বলছে, ভেতর থেকে কেমন একটা, সেটা করা উচিত নয়। সেটা হলো আমাদের গাট ব্রেন। এই গাট ব্রেন হলো এমন একটা গোপন যোদ্ধা যে কিন্তু আমাদের ভেতরকার কথাগুলো বলে। আমাদের ভেতরের সাহস হলো এই গাট ব্রেন। কি করতে হবে কি করতে হবে না, সেটা কিন্তু মানে কোনো প্রকার এগিয়ে নিয়ে যাব না সেই প্ল্যানিং থেকে পিছিয়ে আসবো, সেটা কিন্তু বলে দেয় এই গাট ব্রেন। ফর এক্সাম্পল, ধরুন আপনি কোনো কিছু একটা কাজ করতে চলেছেন, সেটা কাউকে আপনি জানাননি, সেটা নতুন করতে চলেছেন, রিস্ক একটা নিয়ে সেই কাজটা করতে চলেছেন। দেখবেন আমাদের শরীরের মধ্যে দুটো জিনিস সবসময় চলে। মাথা বলে যে ঠিক কি ভুল, কোন একটা বলতে থাকে যে হ্যাঁ করে দাও, কি করো করো না। হৃদয় বলে যে মনে হচ্ছে করা উচিত নয়, এটা করলে হয়তো নেগেটিভ ইম্প্যাক্ট হতে পারবে। তারপরে দেখবেন আরেকজন যেন শরীরের মধ্যে থেকে বলতে থাকে করেই দিই, দেখা যাক যা হয় হবে। তো সেটাই হলো আমাদের গাট ফিলিং বা গাট ব্রেন। আমরা যখন কোনো কাজকর্ম করি আমাদের কিন্তু তিনটে ব্রেনেরই কিন্তু পারমিশন লাগে, তিনটে ব্রেনের সম্মতিতেই কিন্তু আমরা যে কোনো প্রকার কাজ করি। তাই জীবনে শুধু ভেবে বা চিন্তা করেই নয়, জীবনটাকে অনুভব করুন, জীবনটাকে ওই গাট ফিলিং এর উপর বিশ্বাস করুন, বিশ্বাস করেও কাটান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ নিজের এই তিনটে ব্রেনকে সঙ্গে নিয়ে নিজের জীবনযাত্রা সুস্থভাবে কাটান। ভালো থাকবেন।